একজন রোগী ভালো হওয়ার ক্ষেত্রে একজনের ডাক্তারের ভূমিকা কি হওয়া দরকার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। লেখাপড়া নিয়ে ব্যস্ত, যার কারণে ভিডিও থেকে অনেক দূরে আছি। লেখাপড়া কি শিখলাম আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন রোগী ভালো হওয়ার ক্ষেত্রে একজনের ডাক্তারের ভূমিকা কি হওয়া দরকার, এটা খুব গুরুত্বপূর্ণ। এই পৃথিবীর বুকে আমরা মোবাইল এভাবে টিপতে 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 আমরা এখন এমন স্ক্রলিং করি যে এত স্ক্রল করতে করতে যে অবস্থা হয়েছে যে আমাদের ব্রেনটা এখন আর সচেতন নয়। আমরা আবেগিক হয়ে গিয়েছি। তাৎক্ষণিক কাউকে মেরে ফেলি, তাৎক্ষণিক কাউকে ভালোবাসি, তাৎক্ষণিক কাউকে তালাক দিই, তাৎক্ষণিক মানে একটা পৃথিবীটা এলোমেলো হয়ে গেছে, কন্ট্রোলিং পাওয়ার আর নাই। আমরা চাচ্ছি এই পৃথিবীর বুকে সেই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য, এবং একজন রোগী তিনি কেন এই পৃথিবীর বুকে সুস্থ হচ্ছেন না, এই বিষয়গুলি আমরা চিন্তা ভাবনা লেখাপড়া করে যাচ্ছি। আমরা চাচ্ছি যে রোগী যেন রোগ থেকে মুক্তি হওয়ার পরে যেন আবার রোগাগ্রস্ত না হয়ে যায়। কারণ রোগাগ্রস্ত এই জন্যই হয়ে যায় রোগী যে সে একটা মানুষ যদি জেলখানায় থাকে, আর জেলখানা থেকে যদি তাকে স্বাধীন করা হয়, স্বাধীন করার পরে যদি সে কাজ না থাকে, খাওয়ার না থাকে, তাহলে সে আগের অবস্থা চলে যেতে চায়, ঠিক আগের অবস্থা সে চলে যায়। আমরাও চাচ্ছি যে এই পৃথিবীর বুকে রোগীরা যেন সেই আগের অবস্থা না যায়। তার কি চাওয়া, তার কি পাওয়া, সমস্ত কিছু যেন একজন ডাক্তার তাকে ওকে করতে পারে, তাকে দিতে পারে। এইভাবেই আমরা আমাদের এই ডাক্তারি পেশাকে আমরা মানুষের সামনে, রোগীদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আর এটা নিয়ে গবেষণা, লেখাপড়া চলছে। একটা রোগী কেন ভালো হবে জানতে হবে, রোগী কি কারণে রোগী হলো। উনি তো ভালো একটা সুস্থ মানুষ ছিল, তা সুস্থ মানুষ থাকাকালীন অবস্থায় সে যে কাজগুলি করত, এখন কেন সে অসুস্থ হয়ে সে কাজগুলি করতে পারে না? আমাদের দরকার এগুলি জানা। কিন্তু আমরা কি করি, ওষুধ বিক্রি করি। আর আমরা ওষুধ না দিলে, ডাক্তার ওষুধ না দিলে রোগী টাকাও দিতে চায় না। একজন ডাক্তারের ভ্যালু এত কম না। একজন ডাক্তার সে ওষুধ ছাড়াই রোগীকে ভালো করবে, এটাই হলো ডাক্তারের পেশা। ডাক্তার সে তো ডাক্তার বলা হয় খোদার পরেই ডাক্তারদের অবস্থান, কিন্তু সে ডাক্তার যদি হয়ে যায় মনে করেন সবচেয়ে মনে করেন যে জল্লাদ, তাহলে তো চলবে না। এটার জন্য আপনাকে এমন ডাক্তার খুঁজতে হবে যে ডাক্তার আপনাকে, আপনি কি কারণে রোগী হলেন সেই জিনিসটা যদি দিতে পারে। ধরুন যে আপনি যৌনহীনতা চলে আসছে, আপনার স্ত্রী চলে গেল, যৌনহীনতা কেন আসলো? মাস্টারবেশনে কেন না? নব্বই পার্সেন্ট মাস্টারবেশন কেন কখনো যৌনহীনতা আসতে পারে না।
যৌবন হইতে অনেকগুলি কারণ আছে। তো একজন এসে বললো যে স্যার আমার তো ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছে। এই ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছে, কেন ধ্বংস হয়ে গেছে? হ্যাঁ আমার তো এই কারণে ধ্বংস হয়ে গেছে। আপনাকে সেখানে ফিরিয়ে দিতে হবে। আপনি যদি ওখানে না ফিরিয়ে দেন, আপনি যত ওষুধ দেন, ওষুধ দেওয়ার তাৎক্ষণিক কিছু রেজাল্ট পাবে, কিন্তু কখনোই সে সুস্থ হবে না। তাকে সেখানে আমরা দিতে চাই, তা সেই জিনিসগুলো আমরা ফিরিয়ে দিতে চাই, তাহলেই সে সুস্থ হবে, তাহলেই সে যৌবন প্রাপ্ত হবে, তাহলেই সে তার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারবে। একজন ডাক্তার যেন ডাক্তারই হয়, একজন ডাক্তার যেন কসাই না হয়, এটা আমাদের জানা দরকার যে কে কসাই কে কসাই না। আমরা চাই ডাক্তারদের কেউ একেবারেই মনে করেন সকল বিষয়ে তার জ্ঞান থাকা, জ্ঞান রাখা, যাতে রোগীদের জন্য উপকার বয়ে আনে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক এবং এমন ডাক্তার খুঁজে খুঁজে চিকিৎসা করার তৌফিক দান করুক। আমিন আমিন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।